আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্সরা, আজকে ঐতিহ্যবাহী ঢাকা শ্যামবাজার শুকনা মরিচের বাজার দর জানানোর জন্য চেষ্টা করব। আপনারা সবাই দেখবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর দেখার পরে আপনারা আমার পেজটা সাবস্ক্রাইব করে দিবেন। তা আসেন দেখাই। এটা হলো আমাদের কুমিল্লার দেশি মরিচ, অনেক জাল মরিচটা। এটার বাজার দর হলো আজকে একশো পঁয়ষট্টি টাকা। এরপর আমরা দেখাইতেছি, এটা হলো আমাদের পঞ্চগড়ের কারেন্ট মরিচ, এটা বাজার দর হলো একশো ষাট টাকা। যাদের মরিচ লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপর দেখানোর চেষ্টা করতেছি, এটা হলো আমাদের পঞ্চগড়ের কারেন্ট মরিচ, একশো ষাট টাকা বাজার দর। এটা হলো আমাদের
দুইশো
পঞ্চগড়ের জিরা মরিচ, পঞ্চগড়ের জিরা মরিচ,
ষাট পঁয়ষট্টি।
পঞ্চগড় জিরা মরিচ একশো চল্লিশ পাঁচচল্লিশ টাকা আজকে বাজার দর চলতে আছে। আর এটা হলো আমাদের পঞ্চগড়ের দেশি মরিচ, এটা দেশি মরিচ, এটা চিকন মরিচ বলে। এটা আজকে বাজার দর একশো পনেরো টাকা বাজার দর চলতেছে, একেবারে পানির দামে, পানির দামে শুকনো মরিচ পাইতেছেন আমাদের কাছে। লাল টকটকা, এটাও একশো পনেরো টাকা, খালি একশো পনেরো টাকা। যাদের মরিচ লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। এরপরে দেখেন এই যে এত সুন্দর মরিচ, মানে মরিচ পাওয়া একটু কম, তারপরে এগুলা মরিচ আপনার জাল মশলার জন্য অনেক ভালো, যাদের লাগে মশলার জন্য আপনারা নিতে পারেন। এটি হলো পাহাড়ি অঞ্চলের মরিচ, এটি হলো পাহাড়ি অঞ্চলের মরিচ, এটা বলে রামু মরিচ, খাগড়াছড়ি। মরিচটা খুব মিষ্টি, এটা অনেকজনের রেসিপি করার জন্য নেয় মানে চাইনিজেরা। এই যে এটা হলো পঞ্চগড়ের জিরা মরিচ, এটা হলো একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা। এটা হলো কুমিল্লার বাতাকান্দি মরিচ, এটা একশো ষাট টাকা। এরপর আমরা দেখাই যাচ্ছি ইন্ডিয়ান এলসি মরিচ, চালের রাজা, সুপার ডিলাক্স তেজা, ইন্ডিয়ান তেজা মরিচ দুইশো পঁয়ষট্টি টাকা। এটা আপনার দুইশো পঁয়ষট্টি টাকা ইন্ডিয়ান মরিচ সুপার ডিলাক্স। এরপরে আমাদের ইন্ডিয়ান নিয়ম মরিচ আছে মাত্র দুইশো টাকা, ওটা মশলা করার জন্য নিতে পারেন আপনারা। এরপর আমাদের কাছে আছে এদিকে আমাদের কাছে আছে বাংলাদেশি আপনি খাগড়াছড়ির মোচা, এগুলো নিতে পারেন আপনি দুইশো বিশ টাকা। এটা হলো আমাদের গুইমারি, গুইমারি হলুদ, এগুলা দুইশো বিশ টাকা। এরপর আমাদের কাছে পাবেন তেজপাতা পাবেন আপনি, তেজপাতা দেশি তেজপাতা, এগুলোর দাম হলো আপনার একশো ষাট টাকা তেজপাতা। আমার ভিডিওটা মনোযোগ দিয়া দেখা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যাদের মরিচ লাগবে আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর যারা মরিচ নিতে আসবেন সরাসরি ঢাকা শ্যামবাজার আইসা মরিচ নিতে পারবেন।